না, আমার মানুষ দিব প্রয়োজনে, আমাদের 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 মানুষ মানুষ দিব।
না, আপনি এখানে আপনি ক্যামেরা হাত দিচ্ছেন কেন? এই যে ভাই,
না না, দুনিয়া সবাই আপনার এখানে।
আপনি কে?
হে ভাই, কি আপনি কি কি মানে কি?
আপনি কে?
না না, আপনি ল্যাবে ল্যাবে যান, ওটা না, এখানে অন্যান্য মানুষরা পরীক্ষা করতেছে না।
আপনি ঢুকছেন কেন?
আপনি এখানে মহিলা নাকি পুরুষের বাথরুমে ঢুকতে পারবেন? আপনি আবার মোবাইলে হাত দিচ্ছেন এখানে।
আপনি বোমা হাত দিচ্ছেন কেন? আপনি কে?
কি
আপনি কে?
আচ্ছা দাঁড়াও,
পরীক্ষা দিতে আপনাকে বলেন না?
আপনি কে?
আমি পরীক্ষা করতে আসছি আর কি।
তা আপনি বোমা কেন হাত দিচ্ছেন? ক্যামেরা কেন হাত দিচ্ছেন?
এদিকে আসো, এদিকে আসো,
কে
উনি কে হয় আপনার? কে হয় তো? কি ওনা আপনাকে নিয়ে কেন ঢুকছে?
এটা? আপনাকে নিয়ে কেন ঢুকছে?
কি পরীক্ষা দিছে?
কি পরীক্ষা দিছে বলেন?
এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, এদিকে আসো।
কথা বলেন।
তো আপনাকে এখানে হেনস্থ হইতে আসছি নাকি আমরা?
হাত দিচ্ছেন কেন গায়ে?
আমরা হেনস্থ হইতে আসছি এখানে?
হ্যাঁ কি আপনার এখানে মানুষের ভোগান্তি করতেছেন?
তা আপনি তো মানুষের ভোগান্তি করতেছেন।
আপনি তো ভোগান্তি করতেছেন মানুষের।
আপনি মানুষের ভোগান্তি করতেছেন না? ডাকেন, ডাকেন।
যাও ধরো,
আপনি মানুষের ভোগান্তি করতেছেন, ডাকেন। হ্যাঁ ডাকেন, আপনি কাকে ডাকবেন? ডাকেন, ডাকেন।
আচ্ছা না, এখানে ঢুকো না।
কি অবস্থা শুরু করছে মোবাইল লাইভে এসে কি অবস্থা শুরু করছে দেখেন,
হ্যাঁ ডাকেন, ডাকেন। আপনি কাকে ডাকবেন?
উনি উনি কি পাবলিক টয়লেটের মধ্যে মানে মহিলা সহ ঢুকে গেছে, ওখানে মানুষের লাইন লেগে গেছে।
মহিলা এসে ঢুকে গেছে, আপনি ঢুকছেন কেন?
ওনাকে বলছেন উনি উল্টা আমাদের উপর গরম হয়ে যাচ্ছে।
আপনি আপনি বোমের গায়ে হাত দিচ্ছেন কেন?
দেখেন মোবাইলে কি করতেছে দেখেন।
এখন কি এখানে কি টয়লেটে কি একসাথে পুরুষ আর মহিলা ঢুকা যায়?
মোবাইল দিয়ে কিছু করতেছেন কেন? হাত দিচ্ছেন কেন? আপনি সাংবাদিকদের, আপনি আপনি তো আমার সাংবাদিক সাংবাদিকদের বোমে হাত দিচ্ছেন
আপনি বলেন।
আচ্ছা দাঁড়ান, আপনি রাখেন না দাদা,
কেন? দিচ্ছেন?
আচ্ছা আমরা জিজ্ঞেস করি না। আচ্ছা ওনার সাথে কথা বলার দরকার নেই তো।
আপনার ওনার সাথে কথা বলেন।
আপনি আমাদের সাথে কথা বলুন।
হ্যাঁ ঢুকা যায়, ঢুকা যায়, একসাথে ঢুকা যায় টয়লেটে কি ছেলে মেয়ে একসাথে ঢুকা যায়? দরজা লক করে দেওয়া যায় নাকি?
কি আপনার ওয়াইফকে নিয়ে আপনি আমাদেরকে
হ্যাঁ, আমার ওয়াইফকে নিয়ে আমরা হচ্ছে না সেই জন্য আর কি।
আপনি কাউকে জানা গেছেন এখানে?
এটা তো আপনি আমাদের তো জানানো তো।
না না, উনি তো বেরোয় আমাদের উপর, উনি তো আমাদের
ভাই আমরা তো হেনস্থ হচ্ছি,
উনি তো বাইরে হয়ে আমাদের
উপর ক্ষুব্ধ।
আমরা তো হেনস্থ হচ্ছি, এগুলো আমরা এখানে
ইয়ে করছে,
ওনাকে তো আমরা ভালো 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 মতো জিজ্ঞেস করছি যে ওনাকে।
আমরা হেনস্থ হচ্ছি।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, যান যান যান
আমরা এখানে কি করতেছি আমরা বুঝতে, আমরা তো এখানে হেনস্থ হচ্ছি।
যান যান।
শিওর
আপনি আমাদেরকে বলতেন।
আচ্ছা আচ্ছা, আমি তো বুঝতে পারিনি আর কি, এই জন্য ওনারা দেখছেন।
না না, এটা বোঝাটা উচিত না আপনার।
আচ্ছা, আমরা আসছি দূর থেকে।
না, আপনি আমাকে জিজ্ঞেসও করেন নাই।
সেটাই তো, উনি তো সেটাই বলবে যে ভাই আমি জিজ্ঞেস করি নাই, বা আমরা জিজ্ঞেস করছি উনি আমাদের উপর গরম হয়ে যাচ্ছে।
আমি ওনাকে না না, ওনার একটা বীর্য ওনার একটা বীর্য পরীক্ষা আছে, ওনার বীর্য পরীক্ষা আছে, তো এটা অনেকে দিতে পারে না।
হ্যাঁ সুন্দর, ভালো কথা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটা উনি দরজার ওই পাশ থেকে তো বলতে পারতো।
যাই হোক, কিন্তু কথা হচ্ছে উনি আমার কাছে ডিসকাস করতে পারতো,
বলতে পারতো।
না আমরা কিছু করতেছি না,
বলতে পারতো, আমিও জানি না।
হ্যাঁ, এটা কি আমরা কিছু
অফ অফ সব ভিডিও অফ হয়ে গেছে।
এগুলো কি?
ওটা দরজার ওই পাশ থেকে তো বলতে পারতো, ওখানে ভিতরে লাইন লেগে গেছে, বা মানে টয়লেটের লাইন লেগে গেছে।
আমরা কিন্তু শুনেন, আমরা কিন্তু আপনাদের
হ্যাঁ, এটা এটা ব্যাপার
ওনাকে বলতে বেরোন, আমরাও যাবো ভিতরে, তা আপনাদের ভিতর থেকে বলতে পারতেন।
এখানে আসছি। আমাদেরকে আপনাদেরকে ইনফরমেশন দিতে যে যে একটা ছেলে একটা
সাংবাদিক দেখছেন না,
আর আপনি বেরোয় এখানে আমাদের সাথে বলতেছেন
মেয়ে এখানে ঢুকে বসে আছে, আপনার কথাটা বুঝতে পারছেন?
সাংবাদিক
এটা এটা কি কি
হ্যাঁ,
সাংবাদিক
আপনি এটা আপনি যখন দরজা খুলতেছেন না, মানুষ তো মনে করবে যে ওখানে নিশ্চয় কোনো খারাপ কিছু হয়েছে।
পরীক্ষা হইলেও এটা জানানো তো দরকার ছিল, আপনাদের কাউকে তো জানা দরকার ছিল,
না না, ওটা উনার একটা আমাদের একটা
ঠিক আছে তো আপু, আপনি আপনার কথা বলছি, উনি দরজার ওই পাশ থেকে তো এটা বলতে পারতো যে ভাই আমার এরকম পরীক্ষা, আমার এখানে সময় লাগবে, এই কথাটা বলতে পারতো না।
বুঝেন না, সিমেন্ট পরীক্ষা তো
বলে যেতে পারতো না এটা।
উনি কোনো কথা বলতেছে না, দরজাটা আটকে রাখছে, মানুষ দাঁড়ায় আছে, কোথায়
আমি বলছি ওনাকে, আমি বলার পরে ওনার আগে আমি।
তাহলে আপনি যদি এইভাবে ভাইয়া
বলছে?
যাই হোক যাই হোক
বোমে হাত দেন, এটা ঠিক হইলো? আপনি বলেন।
যাই হোক দাদা।